Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট বোর্ড থেকে ন হাজার প্লাস শূন্য পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের কোন আরআরবিতে ইআর থেকে শুরু করে ইস্টার্ন রেলওয়ে থেকে শুরু করে এসিআর, এনএফআর, তো কোন জোনে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। এর সাথে সাথে এখানে আমাদের এর আগে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু একটি অ্যানুয়াল যে ক্যালেন্ডার, রিক্রুটমেন্ট ক্যালেন্ডার, তো সেই রিক্রুটমেন্ট ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করেছিল। তো সেই ক্যালেন্ডার অনুযায়ী আমাদের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এটি নতুন বিজ্ঞপ্তি, দু হাজার পঁচিশ সালের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি এটি, যেটি আমাদের ন হাজার প্লাস শূন্য পদে আসতে চলেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কোন পোস্টে নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, জোন ওয়াইজ ভ্যাকেন্সি কী রয়েছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো শর্ট নোটিশ একটি। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Government of India, Ministry of Railways, Railway Board, এখানে নিউ দিল্লি ডেট দেওয়া রয়েছে, All General Manager, All Zonal Railways. তো এখানে এটি এই short notice, official short notice এটি। তো এখানে কিন্তু আমাদের ভ্যাকেন্সির টেবিল দেওয়া রয়েছে। তো এখানে বলে রয়েছে যে সাবজেক্টে intent of vacancies of A L Ps for notification in two thousand twenty five. তো এখানে আমাদের দু হাজার পঁচিশ সালের যে নতুন বিজ্ঞপ্তি কিংবা ফার্স্ট বিজ্ঞপ্তি যেটি আসতে চলেছে, তো সেটি আমাদের এএলপির বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এর আগেও কিন্তু আমাদের রেলওয়ে বোর্ড একটি অফিসিয়াল ক্যালেন্ডার কিন্তু পাবলিশ করেছিল। তো সেখানে সেখানেও জানিয়েছিল আমাদের যে দু হাজার পঁচিশ সালে ফার্স্ট যেটি বিজ্ঞপ্তি আসবে, তো সেটি হলো আমাদের এএলপিতে আসবে। তো এখানে সেই এএলপির এখানে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলে দেওয়া হচ্ছে যে assessment of vacancies of A L P, অর্থাৎ Assistant Loco Pilot Pilots by Zonal Railways in online intending and recruitment management system has been examined in Railway Board. The assessment has been reviewed with the loco running data in H R M S and also the vacancies uh, projected by railways in intent management modules of H R M S. তো এখানে আমাদের যে এলপির যে ভ্যাকেন্সি, তো সেই এলপির ভ্যাকেন্সির এখানে দেওয়া রয়েছে অ্যাসেসমেন্ট করে। এবং তার পরবর্তীতে নিচে এখানে দু নম্বরে বলে দেওয়া রয়েছে যে the competent authority has approved to issue centralized employment notification for, এখানে বলে দেওয়া হয়েছে ভ্যাকেন্সি কতগুলো থাকতে চলেছে আমাদের নতুন এলপি দু হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্টে।
ন হাজার নশো সত্তরটি ভ্যাকেন্সি থাকতে চলেছে of L P for the year two thousand twenty five. তো এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে এখানে আমাদের দু হাজার পঁচিশ সালে যে এলপির সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন কিংবা সিএন পাবলিশ হতে চলেছে, তো সেখানে আমাদের কিন্তু ন হাজার নশো সত্তরটি ভ্যাকেন্সি থাকতে চলেছে। তার নিচে এখানে ভ্যাকেন্সি টেবিল দেওয়া রয়েছে, সিরিয়াল নাম্বার, জোনাল রেলওয়েজ এবং তার সাথে সাথে কতগুলো কোন জোন থেকে কতগুলো কটি করে ভ্যাকেন্সি অ্যাপ্রুভড হয়েছে, তো সেই ভ্যাকেন্সির ডিটেলস এখানে রয়েছে। তো এখানে জোনাল রেলওয়ে এবং তার পাশে ভ্যাকেন্সি অ্যাপ্রুভড ফর নোটিফিকেশন। তো ওখানে সর্বপ্রথমে এক নম্বরে রয়েছে সেন্ট্রাল রেলওয়ে সিআর। তো এখানে সেন্ট্রাল রেলওয়ে ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়েছে এলপির জন্য তিনশো ছিয়াত্তর। তারপরে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে সাতশো, ইস্ট কোস্ট রেলওয়ে এক হাজার চারশো একষট্টি এবং তার পরবর্তীতে আমাদের ইআর রয়েছে অর্থাৎ ইস্টার্ন রেলওয়ে কলকাতা সাতশো আটষট্টিটি রয়েছে। তার পরবর্তীতে এনসিআর রয়েছে নর্থ সেন্ট্রাল রেলওয়ে এবং নর্থ ইস্টার্ন রেলওয়ে রয়েছে একশোটি। তো এর পরবর্তীতে আমরা যদি এনএফআরে চলে আসি, এনএফআর দেখি অর্থাৎ north north east frontier railway Guwahati, তো এখানে কিন্তু আমাদের একশো পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে south east railway, south eastern railway, তো এখানে কিন্তু আমাদের সাতশো ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। তার পরবর্তীতে ওয়েস্টার্ন রেলওয়ে রয়েছে, মেট্রো রেলওয়ে কলকাতা, তো মেট্রো রেলওয়েও কিন্তু এখানে ভালোই ভ্যাকেন্সি রয়েছে দুশো পঁচিশটি। আর এখানে আমাদের টোটাল যে ভ্যাকেন্সি থাকতে চলেছে এবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বছরের প্রথম নোটিফিকেশন রেলওয়ের, তো সেখানে আমাদের এলপিতেই কিন্তু ন হাজার নশো সত্তরটি ভ্যাকেন্সিতে এখানে আমাদের নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এই নোটিফিকেশনটি কিন্তু ডিপার্টমেন্টাল নোটিফিকেশন, তো এটি কিন্তু আপনারা কোনো অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন না। তো এখানে ন হাজার নশো সত্তরটি ভ্যাকেন্সি আসতে চলেছে এলপিতে, আর এতগুলো ভ্যাকেন্সি কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়েছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের যে এলপি নোটিফিকেশন কিংবা ডিটেলস সিএন, তো সেই ডিটেলস সিএন কিন্তু আরআরবি থেকে পাবলিশ করা হবে আর কিছুদিনের মধ্যেই। তো এখানে নিচে বিভিন্ন ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এখানে আমাদের যে মেট্রো রেলের কলকাতাতে যে ভ্যাকেন্সি রয়েছে এলপি দুশো পঁচিশটি, তো দুশো পঁচিশটির কিন্তু এখানে নিচে এখানে ডিভাইড করে দেওয়া রয়েছে। তো দুশো পঁচিশটির মধ্যে আমাদের ইআর আর এসিআর এর দুটো পোর্শন রয়েছে। তো ইআরে এখানে দুশো পঁচিশটির মধ্যে থাকতে চলেছে মেট্রো রেলের কলকাতা একশো ইন ইয়ার, একশোটি ইয়ারে আর একশো পঁচিশ এসিআরে। তো এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। তো রেলওয়ে কিন্তু আমাদের নতুন ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছে, নতুন বছরের নতুন ভ্যাকেন্সি, অর্থাৎ দু হাজার পঁচিশের আমাদের এটি ফার্স্ট রেলওয়ে ক্যালেন্ডার অনুযায়ী এটি আমাদের ফার্স্ট বিজ্ঞপ্তি, তো যেটি আমাদের ন হাজার নশো সত্তরটি শূন্যপদে আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো আর কিছুদিনের মধ্যেই এর ডিটেল বিজ্ঞপ্তি কিংবা ফুল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এর পরবর্তীতে যখনই নতুন কোনো বিজ্ঞপ্তি কিংবা নতুন কোনো আপডেট থাকবে, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।